খোরশেদ, ওটা কি করছো তুমি?
ও রফিকুল, আমরা টাঙ্কিটাতে একটু লতা পাইপ দিয়ে পানি ভরে দিচ্ছি, সেজন্য আমরা এটা দিয়ে ই করতেছি।
ও, কেন তুমি মোটরের ইন পাইপ তো টানছো দেখা যাচ্ছে।
আচ্ছা বাবা, তাহলে এই বিষয়ে তোমার সাথে কথা বলতে হয়। সেটা হচ্ছে আমরা যে মোটরের ইন পাইপটি টানছি, ঠিক আছে, আমাদের মোটর টাঙ্কি ফিটিং করেছি কিন্তু মোটর এখনো ফিটিং করিনি, তুমি জানো নিশ্চয়ই।
ও আচ্ছা,
হ্যাঁ, মোটর ফিটিং করা আমাদের দুই চার দিন দেরি হতে পারে, সেজন্য আমরা এইটা করে নিলাম যে বর্তমান প্রাকৃতিক দুর্যোগের সময় যখন তখন যে কোনো দুর্যোগ হতেই পারে। আমরা যদি মোটর আর দুই তিন দিন পর ইয়ে করি, তাহলে টাঙ্কিটা যদি আমরা খালি অবস্থায় রেখে যাই, তাহলে যে কোনো সময় একটা প্রাকৃতিক দুর্যোগ হলে টাঙ্কিটা উড়ে যেতে পারে বা পড়ে যেতে পারে, পড়ে গেলে একটি মূল্যবান টাঙ্কিটা ফেটে যাবে। সেজন্য আমরা পানি দিয়ে নিলাম। এবার বুঝতে পারছো?
ও আচ্ছা আচ্ছা, এখন আমি বুঝতে পারছি। তার মানে তুমি এখনো মোটরের ইন পাইপ টানছো, কিন্তু এখনো মোটর তুমি সেট করো নাই।
হ্যাঁ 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 মোটরের ইন পাইপটা আমরা টাঙ্কি কানেকশন করেছি, আমরা এখনো মোটর সেট করি নাই, মোটর সেট করা দুই চার দিন দেরি হবে, সেজন্য আমরা লতা পাইপ দিয়ে টাঙ্কিটা ভরে নিলাম।
এ- এ- ও
যারা নতুন কাজ করেন তারা অবশ্যই যে মোটর সেট করা দুই দিন দেরি হয় বা কয়েকদিন দেরি হয়, টাঙ্কি ফিটিং করে থাকেন, তাহলে অবশ্যই মোটরের সাহায্য, লতা পাইপের সাহায্যে অথবা বালতি লোড করে আপনারা টাঙ্কিটা কিছুটা হলেও অর্ধেক পানি পরিমাণ দিয়ে রাখবেন এইটুক পর্যন্ত, তাহলে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে টাঙ্কিটা সেফ থাকবে।
ও
এবার বুঝতে পারছো তুমি?
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। তার মানে যে কোনো বাতাস, যে কোনো বৃষ্টি তুফান টুফান হোক, তাহলে আমার টাঙ্কি যদি ভরা থাকে, আমার টাঙ্কিটা কোনো সমস্যা হবে না।
না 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 না, সেজন্য আমরা পানি দিয়ে নিলাম।
আচ্ছা।
হ্যাঁ।